নমস্কার, আপনারা দেখছেন TALK TO BANGLA, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে খবর নিয়ে, bjp বিধায়ক swapan majumder তিনি বিভিন্ন সময় নানান বিতর্কে জড়ান এবং সদ্য লোকসভা নির্বাচনে তিনি হেরেও গিয়েছেন বারাসাত কেন্দ্র থেকে। কিন্তু তারপরেও কিন্তু বর্তমানে তার মেজাজ খানিকটা ফুরফুরে। সদ্য বিবাহ বন্ধনে জড়িত হয়েছেন swapan majumder. সেই খবর জানাবো আপনাদের বিস্তারিত, কিন্তু তার আগে অবশ্যই টক টু বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে বন্ধু বান্ধব পরিচিত মহলে ছড়িয়ে দিন TALK TO BANGLA. আসছি খবরে। swapan majumder দু হাজার একুশ সালের আগে পর্যন্ত রাজনীতিতে তার নাম খুব একটা সক্রিয় ছিল না। তারপর দু হাজার একুশ সালের ভোটে কিন্তু আমরা দেখলাম তাকে সক্রিয় রাজনীতিতে আসতে এবং বনগাঁ দক্ষিণ বনগাঁ দক্ষিণ কেন্দ্র থেকে কিন্তু তিনি প্রার্থী হলেন বিজেপির তরফে। এবং আমরা দেখলাম দু হাজার একুশ সালে বিজেপির যখন অনেক সিট সারা পশ্চিমবঙ্গ জুড়ে bjp পেল না, সেই সময়ে কিন্তু আলো রানী সরকার, তৃণমূল প্রার্থী আলো রানী সরকারকে হারিয়ে swapan majumder দু বিজেপির তরফে দু হাজারের বেশ কিছু বেশি ভোট পেয়ে আলো রানী সরকারকে হারালেন তৃণমূলের, এবং সেই ক্ষেত্রে তিনি কিন্তু হলেন এমএলএ। এবং তারপর থেকে কিন্তু আমরা দেখেছি বিভিন্ন সময় স্বপন মজুমদারের বিভিন্ন বক্তব্য নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে। এবার তার বিয়ে, তিনি বিয়ে করলেন, কিন্তু সেই বিয়েও কোনোভাবেই যেন তার বিতর্ক তার পেছন ছাড়ছে না। কারণ বিয়ের ছবি আপলোড করেছেন সব সোশ্যাল মিডিয়ায় এবং তারপরেই কিন্তু নেটিজেনরা অনেকেই তাকে কংগ্রাচুলেট করেছেন, তেমনভাবেই কিন্তু অনেকে তার পাত্র এবং পাত্রীর বয়স নিয়ে, বয়সের তফাৎ নিয়ে বেশ কিছুটা কটাক্ষ করেছেন। কারণ সূত্র মারফত আমরা যা জানতে পারছি, পাত্রীর বর্তমানে বয়স বাইশ বছর এবং স্বপন মজুমদারের বর্তমান বয়স বিয়াল্লিশ বছর। সুতরাং সেই ক্ষেত্রে বেশ খানিকটা কুড়ি বছর মতন ডিফারেন্স আছে পাত্র এবং পাত্রীর ক্ষেত্রে। এবং আমরা সূত্র মারফত যা জানতে পারছি আরও, যাকে বিয়ে করলেন swapan majumder, তিনি রাজনীতি থেকে বহু যোজন যোজন দূরে একজন বনগাঁর সাধারণ মহিলা এবং তাকেই কিন্তু জীবনসঙ্গী হিসেবে বেছে নিলেন swapan majumder. এবং আমরা আরও জানতে পেরেছি যে swapan majumder কিন্তু তার বাড়ির লোকেরা তার বিয়ে দেখেছেন, অর্থাৎ অভিভাবক স্তরে বিয়ে কিন্তু ঠিক হয়েছে, এমন কিন্তু খবর সূত্র মারফত। এছাড়াও পরবর্তীতে স্বপন মজুমদারের এই যে সোশ্যাল মিডিয়ায় পোস্ট, তাই নিয়ে যে নেটিজেনদের কটাক্ষ, তাই নিয়ে যদিও swapan majumder নিজে কিছু প্রত্যুত্তরে কোনো পোস্ট করেননি বা তাদের কোনো উত্তরও দেননি।
সুতরাং swapan majumder অবশ্যই ভালো থাকুন তার বৈবাহিক জীবনে এবং আগামী দিনে আমরা দেখব যে পরবর্তীতে রাজনীতি থেকে দূরে থাকা স্ত্রীকে swapan majumder রাজনীতির আঙিনায় নিয়ে আসেন কিনা, এবং অবশ্যই আমরা চাইব তাদের বৈবাহিক জীবন এবং স্বপন মজুমদারের পরবর্তী রাজনৈতিক জীবন ভালো হোক এবং অবশ্যই আমরা নজর রাখবো সেই দিকে। আপনারা দেখতে থাকুন TALK TO BANGLA প্রতি মুহূর্তে সমস্ত ধরনের রাজনৈতিক আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।